জেনারেল হোসেইন মোহাম্মদ এরশাদ। জেনারেল হোসাইন মোহাম্মদ এরশাদ ছিলেন বাংলাদেশের প্রাক্তন সেনাপ্রধান ও বাংলাদেশের প্রথম সারির রাজনীতিবিদ। তিনি মোট দুবার বাংলাদেশের রাষ্ট্রপতি পদে নির্বাচিত হয়েছিলেন। উনিশশো বিরাশি সালের চব্বিশে মার্চ রাষ্ট্রপতি আব্দুস সাত্তার পদত্যাগ করলে জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদ তার জীবনে প্রথমবারের জন্য বাংলাদেশের নবমতম রাষ্ট্রপতি হিসাবে ক্ষমতা দখল করেন। কিন্তু এর কয়েক মাসের মধ্যেই তাকে এই পদ থেকে পদত্যাগ করতে হয় এবং তিনি উনিশশো বিরাশি সালের তিরিশে মার্চ এক বিশেষ অভ্যুত্থানের মধ্য দিয়ে রাষ্ট্রপতি পদ ত্যাগ করেন।